যার দাঁত উঠে নাই তার ফিডারে করে দুধ দেওয়া লাগবে, যার এই কিছু দাঁত উঠছে এখনো পুরোপুরি ভাত হজম করতে পারে নাই তারে ডাইলের পানি দিয়া মাখাইয়া কষাইয়া দেওয়া লাগবে। এরপরে যদি চাবাইতে সমস্যা হয় প্রয়োজনে বদনার ভিতরে বইরা নল দিয়া। কথা সবাই আল্লাহকে কি আল্লাহ হিসাবে মানি? আল্লাহকে মানা মানি কি? আল্লাহ যা করতে বলেছেন তা করা, আর যা নিষেধ করেছেন তা না করা, এটাই হচ্ছে আল্লাহকে মানা। ঠিক কিনা বলেন? আবার আমি যদি আমরা সবাই মিলে এখানে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ, এটা আরবি শব্দ আপনারা বুঝেন নাই। ইলাহ শব্দের অনেক ব্যাখ্যা, আমি সহজ করে বাংলাদেশে যত বক্তা আছে সবচেয়ে সহজ করে ওয়াজ করতে পারি আমি, এটা অনেকেই বলছেন না যে আমি বলতেছি তা না। আমার ওয়াজ যদি না বুঝেন তাহলে বাংলাদেশে আপনার ওয়াজ শুনে লাভ হবে না। এত সহজ করে ওয়াজ কেউ করতে পারে না। আমি একেবারে এই শ্রোতা যারা তাদের প্রয়োজন অনুসারী আমি ওয়াজ ডেলিভারি দেওয়ার আল্লাহ আমার এই সামান্য একটু যোগ্যতা দিচ্ছে। যার দাঁত উঠে নাই তার ফিডারে করে দুধ দেওয়া লাগবে, যার এই কিছু দাঁত উঠছে এখনো পুরোপুরি ভাত হজম করতে পারে নাই তারে ডাইলের পানি দিয়া মাখাইয়া কষাইয়া দেওয়া লাগবে। এরপরে যদি চাবাইতে সমস্যা হয় প্রয়োজনে বদনার ভিতরে বইরা নল দিয়া। ওয়াজ না বুঝার কোনো সুযোগ নেই, বুঝ নিয়ে যাওয়াই লাগবে। কারণ কিয়ামতের ময়দানে এই ওয়াজ দিয়ে আমি আসামি হইতে রাজি না। আমার বুঝাইয়া বলার আমি বুঝিয়ে বলবো, আপনি যদি না মানেন এটা আপনার বিষয়। তাইলে আমরা সবাই নিয়ে পড়ি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মানে কি? মানে বলেছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আবার আসলে আরেকটু বুঝাইয়া বলি, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই, আল্লাহ ছাড়া কোনো মওজুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মকসুদ নাই। এটার নাম হলো লা ইলাহা। মাবুদ নাই মানে আমার ইবাদত পাইতে পারে আল্লাহ ছাড়া আর কেউ আছে? আমার প্রকৃত বন্ধু হইতে পারে আল্লাহ ছাড়া কেউ আছে? আমার সামনে এই জগৎ যা কিছু দেখি আমি মনে করি সব কিছুই আল্লাহ। এখানে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারোর হুকুম নাই, আল্লাহ ছাড়া কোনো ইবাদত পাওয়ার উপযুক্ত কেউ নাই, আল্লাহ ছাড়া আমার প্রকৃত বন্ধু কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই, আল্লাহ ছাড়া আইনদাতা নাই, আল্লাহ ছাড়া বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া হায়াতদাতা নাই, আল্লাহ ছাড়া মৌতদাতা নাই। তাইলে সকল ক্ষমতার যিনি অধিকারী তিনি কে? সবাই বিশ্বাস করেন? সবাই মানেন? তাইলে আপনি যে মাজারে গিয়ে সাজদা দিলেন, আপনি তো এইমাত্র বলছেন আল্লাহ ছাড়া সাজদা পাওয়ার উপযুক্ত কেউ নাই। এখন এই বাংলাদেশে আল্লাহ ছাড়া এই গাছের সামনে, মাছের সামনে, পীরের সামনে, মাজারের সামনে সাজদা দেয় নাকি দেয় না? আপনাদের এলাকায় বোধহয় দেয় না, একটু কাছাকাছি দেয় না, এখানে দেয় না নাকি? আছে? উনি কয় মহিলা সহ দেয়, তো পুরুষ দিতে পারলে মহিলার কি দোষ? মহিলা যে দিয়া ফইলা থাকে না, উঠে না যে এটা তো বেশি। তাহলে সেজদা পাওনাকে তাহলে আপনি মাজারে গিয়ে সেজদা দিলেন, একেবারে সরল বিশ্বাসে বলবেন আমার খুশির জন্য না, তাহলে কি আল্লাহকে মানা হয়েছে? কথা বলেন, আল্লাহকে মানা হয়েছে? আপনি যদি বলেন যে এবার যে ঝড় এই বৃষ্টি আসতেছিল, বাংলাদেশের মানুষ এমন প্রস্তুতি নিছে, ঝড়টা তুফানটা ভয় পাইয়া ইন্ডিয়ার দিকে চলে গেছে, এটা কি আল্লাহর উপরে বিশ্বাস হয়েছে? না, কথা বলা, বিশ্বাস হয়েছে? আবার মা দুর্গা হাতিতে চড়ে এসেছে বলে এবার বাংলাদেশে ফসল বেশি হয়েছে। যে তুফান হয়েছিল, নতুন পালাগুলো যদি না লাগাইতাম তাইলে প্রথম খেলাই ঘরটা উল্টাই দেওয়া যেত। এটা কি আল্লাহর প্রতি বিশ্বাস হয়েছে? তাহলে আমার দেশে পীরের পায়ে গিয়া সাজদা দেয় নাকি দেয় না? পীরের পায়ে চুমায় নাকি চুমায় না? পীরের বুড়া আঙ্গুল শোয় নাকি শোয় না? গোসলের পানি খায় নাকি খায় না? খারাস সারে খাওয়া। তাইলে কি আল্লাহ মানা হয়েছে? তাইলে কি আল্লাহ মানা হয়েছে? আপনি মুখে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করতে আছেন, ঠিক হুজুর এসে জিকির করতে আছে, আপনিও জিকির করতে আছেন, মহিলারা হুজুরের লেগে দেশি মুরগার ডিম সিদ্ধ করে পাঠাইতে আছে। আরে বাবার জিকির, এরকম জিকির হুজুরে যখন জিকির করে মনে হয় গাছে জিকির করে, বাসে জিকির করে, মাটিয়ে জিকির করে, আর হুজুরে যেই মেহনত করতে আছে, দেশি মুরগার ডিম ফাড়া দেওয়ার হুজুরের দরকার আছে। দেশি মুরগার বাচ্চা আপনি জব করে হুজুরের জন্য ভোনা করে পাঠাইছেন, তারপরে বিদেশি পুতের চেহারা, গরুর কলজারা, মাছের মাথারা, গাছের লাউডা সব আপনি হুজুরকে দিলেন, মনে করতে আছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও জিকির করতে আছেন, হুজুরও জিকির করতে আছে। এই মুহূর্তে আপনি যখন ঘরের ভিতরে মসজিদে মাঠে বসে জিকির করতে আছেন, এমন সময় একজন ফোন দিছে, ভাই কিস্তির টেহারা লইয়া আইছি না। কি টেহা? কথা বুঝেন না? এই যে মাসে মাসে যে সুদের কিস্তি দেওয়া লাগে, কিস্তির টাকা লইয়া তো আইছিলাম, আপনি কো তুই কিস্তি টেহা লইয়া ফোন দিতে আসো, আমি মসজিদে জিকির করতে আসি, লা ইলাহা লা ইলাহা, এমন জিকির করতে আসে, মানে ওর ঘাম ছুটে যেতে আছে, ফাঁদে জুতা খুলে যেতে আছে, লুঙ্গি একটু পরে পরে পড়া লাগতে আছে, কপাল বাইয়া বাইয়া ঘাম করতে আছে। এমন সময় যখন কই কিস্তির টেহারা লইয়েছিলাম, কি করতাম? হ্যাঁ তো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ মানা হইছে? আপনি মুখে বললেন কি, করলেন কি? আপনি মুখে বললেন কি আর কাজটা করলেন কি? আপনি মুখে বললেন আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, তাহলে আল্লাহ সুদ খাওয়া ফরজ করে দিছে, কি ফরজ না হারাম? তো যেই সুদ খাওয়া হারাম, আপনি জিকিরও করতে আছেন, টুপি মাথার দিয়া দাড়ি রেখা খিরসা হুজুরের ভাগনি ধরিয়া জিকির করতে করতে ঘাইমা গেছে, মাঝে মাঝে লাভ দিয়া পীরের মুখে লেগে দিতেন স্যার। তাহলে সব ঠিক আছে, আবার সুদের টাকাও, তাহলে কি আপনার আল্লাহ মানা হয়েছে? আল্লাহ মানা হয়।